সময়ের চাকা কখনো থেমে থাকে না।
সময়ের চাকা কখনো থেমে থাকে না।
সৃষ্টি থেকে ধ্বংস, আবার ধ্বংস থেকে নতুন সৃষ্টি।
সৃষ্টি থেকে ধ্বংস, আবার ধ্বংস থেকে নতুন সৃষ্টি।
এই চক্রই মহাবিশ্বের চিরন্তন নিয়ম।
এই চক্রই মহাবিশ্বের চিরন্তন নিয়ম।
ঋষিরা একে বলেছিলেন যুগধর্ম।
ঋষিরা একে বলেছিলেন যুগধর্ম।
সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপরযুগ আর কলিযুগ, প্রত্যেকটি যুগেরই আছে নিজস্ব আলো আর নিজস্ব অন্ধকার।
সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপরযুগ আর কলিযুগ, প্রত্যেকটি যুগেরই আছে নিজস্ব আলো আর নিজস্ব অন্ধকার।
আজ আমি আপনাদের শোনাব সেই আশ্চর্য দর্শন, যেখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের সামনে উন্মোচন করেছিলেন চার যুগের রহস্য।
আজ আমি আপনাদের শোনাব সেই আশ্চর্য দর্শন, যেখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের সামনে উন্মোচন করেছিলেন চার যুগের রহস্য।
দেখুন কেমন করে সময়ের সোনালি আলো ধীরে ধীরে গড়িয়ে যায় অন্ধকারের দিকে, আর শুরু হয় কলিযুগের ভয়ঙ্কর যাত্রা।
দেখুন কেমন করে সময়ের সোনালি আলো ধীরে ধীরে গড়িয়ে যায় অন্ধকারের দিকে, আর শুরু হয় কলিযুগের ভয়ঙ্কর যাত্রা। বন্ধুরা, তাহলে আসুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
তাহলে আসুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বন্ধুরা, আপনারা কি জানেন এই সৃষ্টির শুরু থেকে এখন পর্যন্ত চারটি যুগ পার হয়েছে?
বন্ধুরা, আপনারা কি জানেন এই সৃষ্টির শুরু থেকে এখন পর্যন্ত চারটি যুগ পার হয়েছে।
সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ আর আমরা এখন আছি কলিযুগে।
সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ, আর আমরা এখন আছি কলিযুগে।
শাস্ত্রে বলা হয়েছে কলিযুগ হল সবচেয়ে ভয়ঙ্কর যুগ, কেননা এই যুগে মানুষের হৃদয় থেকে ধর্ম, দয়া, সত্য আর মানবিকতা ধীরে ধীরে বিলীন হয়ে যাবে।
শাস্ত্রে বলা হয়েছে কলিযুগ হল সবচেয়ে ভয়ঙ্কর যুগ, কেননা এই যুগে মানুষের হৃদয় থেকে ধর্ম, দয়া, সত্য আর মানবিকতা ধীরে ধীরে বিলীন হয়ে যাবে।
মানুষের মানবতা মুছে যাবে।
মানুষের মানবতা মুছে যাবে।
কলিযুগের শুরু হয়েছিল মহাভারতের যুদ্ধ শেষ হওয়ার পর।
কলিযুগের শুরু হয়েছিল মহাভারতের যুদ্ধ শেষ হওয়ার পর, যখন দ্বাপর যুগ বিদায় নিল, আর ঠিক সেই মুহূর্তে পৃথিবীতে নামল কলির অন্ধকার।
যখন দ্বাপর যুগ বিদায় নিল, আর ঠিক সেই মুহূর্তেই পৃথিবীতে নামল কলির অন্ধকার। আজ অবধি প্রায় পাঁচ হাজার বছর কেটে গেছে, অথচ এখনও বাকি আছে প্রায় চার লক্ষ বত্রিশ হাজার বছর।
আজ অবধি প্রায় পাঁচ হাজার বছর কেটে গেছে, অথচ এখনও বাকি আছে প্রায় চার লক্ষ বত্রিশ হাজার বছর।
ভাবুন তো, এই দীর্ঘ সময়ে মানবজাতি কি ভয়ঙ্কর পতনের দিকে এগোবে।
ভাবুন তো, এই দীর্ঘ সময়ে মানবজাতি কি ভয়ঙ্কর পতনের দিকে এগোবে।
মহাভারতের যুদ্ধ শেষে শান্তি ফিরেছিল হস্তিনাপুরে।
মহাভারতের যুদ্ধ শেষে শান্তি ফিরেছিল হস্তিনাপুরে।
ধর্মরাজ যুধিষ্ঠির সিংহাসনে বসেছিলেন, কিন্তু যুদ্ধের জজল্লাস তাঁর মনে শান্তি আনতে পারেনি।
ধর্মরাজ যুধিষ্ঠির সিংহাসনে বসেছিলেন, কিন্তু যুদ্ধের জজল্লাস তাঁর মনে শান্তি আনতে পারেনি।
গভীর এক ভয় যেন তাকে গ্রাস করেছিল।
গভীর এক ভয় যেন তাকে গ্রাস করেছিল।
তিনি অনুভব করেছিলেন, সামনে আসছে এক অজানা অন্ধকার, এক ভয়ঙ্কর ভবিষ্যৎ।
তিনি অনুভব করেছিলেন সামনে আসছে এক অজানা অন্ধকার, এক ভয়ঙ্কর ভবিষ্যৎ।
তিনি ডেকে পাঠালেন তাঁর ভ্রাতৃগণ ভীম, অর্জুন, নকুল আর সহদেবকে।
তিনি ডেকে পাঠালেন তাঁর ভ্রাতৃগণ ভীম, অর্জুন, নকুল আর সহদেবকে।
সবাই মিলে তাঁরা গেলেন শ্রীকৃষ্ণের কাছে।
সবাই মিলে তাঁরা গেলেন শ্রীকৃষ্ণের কাছে।
যুধিষ্ঠির কাঁপা গলায় প্রশ্ন করলেন, হে মাধব, মহাযুদ্ধ শেষ হয়েছে, শান্তি ফিরেছে দেশে, তবু আমার হৃদয় অশান্ত।
যুধিষ্ঠির কাঁপা গলায় প্রশ্ন করলেন, হে মাধব, মহাযুদ্ধ শেষ হয়েছে, শান্তি ফিরেছে দেশে, তবু আমার হৃদয় অশান্ত, কারণ শুনেছি এই দ্বাপর যুগের অবসানেই শুরু হবে কলিযুগ।
কারণ শুনেছি এই দ্বাপর যুগের অবসানেই শুরু হবে কলিযুগ। হে কৃষ্ণ, বলুন তো, এই আগত যুগে মানুষ কেমন হবে?
হে কৃষ্ণ, বলুন তো, এই আগত যুগে মানুষ কেমন হবে?
তাদের স্বভাব, আচরণ, চিন্তাভাবনা সবকিছুরই বা কি হবে?
তাদের স্বভাব, আচরণ, চিন্তাভাবনা সবকিছুরই বা কি হবে?
আর সেই পাপময় যুগে মানুষ কি মুক্তির কোনো পথ খুঁজে পাবে?
আর সেই পাপময় যুগে মানুষ কি মুক্তির কোনো পথ খুঁজে পাবে?
যদি পায়, তা কিভাবে?
যদি পায়, তা কিভাবে?
শ্রীকৃষ্ণ মৃদু হাসলেন, উষ্ণ দৃষ্টিতে তাকালেন পাণ্ডবদের দিকে।
শ্রীকৃষ্ণ মৃদু হাসলেন, উষ্ণ দৃষ্টিতে তাকালেন পাণ্ডবদের দিকে।
তারপর ধীর কণ্ঠে বললেন, হে ধর্মরাজ, তোমার প্রশ্ন অত্যন্ত গুরুতর।
তারপর ধীর কণ্ঠে বললেন, হে ধর্মরাজ, তোমার প্রশ্ন অত্যন্ত গুরুতর।
কলিযুগকে শুধু শুনে বোঝা যাবে না, তাকে অনুভব করতে হবে।
কলিযুগকে শুধু শুনে বোঝা যাবে না, তাকে অনুভব করতে হবে।
এই যুগে মানুষ বাহ্যিক ধর্ম পালন করবে, কিন্তু অন্তরে থাকবে স্বার্থপরতা, লোভ আর অধর্ম।
এই যুগে মানুষ বাহ্যিক ধর্ম পালন করবে, কিন্তু অন্তরে থাকবে স্বার্থপরতা, লোভ আর অধর্ম।
রাজা বা নেতা মুখে বলবে ধর্মের কথা, অথচ কর্মের পথে থাকবে অধর্ম।
রাজা বা নেতা মুখে বলবে ধর্মের কথা, অথচ কর্মের পথে থাকবে অধর্ম।
পণ্ডিতেরা বেদের বাণী মুখে শোনাবে, অথচ অন্তরে থাকবে অপবিত্রতা ও লোভ।
পণ্ডিতেরা বেদের বাণী মুখে শোনাবে, অথচ অন্তরে থাকবে অপবিত্রতা ও লোভ।
পিতামাতা সন্তানের প্রতি অতিরিক্ত স্নেহ দেখাবে, কিন্তু সেই স্নেহেই পরিণত হবে বন্ধনে, যা সন্তানকে স্বাধীন হতে দেবে না।
পিতামাতা সন্তানের প্রতি অতিরিক্ত স্নেহ দেখাবে, কিন্তু সেই স্নেহই পরিণত হবে বন্ধনে, যা সন্তানকে স্বাধীন হতে দেবে না।
পরিবার ভেঙে পড়বে, সমাজে দায়িত্ববোধ লোপ পাবে, দাম্পত্যে থাকবে অবিশ্বাস, ব্রতোপবাস হবে কেবল নামে মাত্র, খাদ্য হবে অপবিত্র, মানুষ ভোগবিলাসে ডুবে যাবে।
পরিবার ভেঙে পড়বে, সমাজে দায়িত্ববোধ লোপ পাবে, দাম্পত্যে থাকবে অবিশ্বাস, ব্রতোপবাস হবে কেবল নামে মাত্র, খাদ্য হবে অপবিত্র, মানুষ ভোগবিলাসে ডুবে যাবে।
প্রকৃতি বিরূপ হবে, গাছে পাতা থাকবে কিন্তু ফুল ফল হবে না।
প্রকৃতি বিরূপ হবে, গাছে পাতা থাকবে কিন্তু ফুল ফল হবে না।
এইভাবেই যুগে যুগে মানুষ পতনের দিকে এগোবে।
এইভাবেই যুগে যুগে মানুষ পতনের দিকে এগোবে।
কৃষ্ণ তখন বললেন, হে পাণ্ডবগণ, তোমরা বনভূমির পথে যাও।
কৃষ্ণ তখন বললেন, হে পাণ্ডবগণ, তোমরা বনভূমির পথে যাও।
প্রকৃতির মাঝে এমন কিছু দৃশ্য দেখবে যা হবে ভবিষ্যতের প্রতীক।
প্রকৃতির মাঝে এমন কিছু দৃশ্য দেখবে যা হবে ভবিষ্যতের প্রতীক।
সেই প্রতীকগুলো থেকেই তোমরা বুঝতে পারবে কলিযুগ কেমন হবে।
সেই প্রতীকগুলো থেকেই তোমরা বুঝতে পারবে কলিযুগ কেমন হবে।
পাঁচ ভাই তখন জঙ্গলের পথে রওনা দিলেন।
পাঁচ ভাই তখন জঙ্গলের পথে রওনা দিলেন।
যুধিষ্ঠির দেখতে পেলেন এক বিশাল হাতি, যার দুটি শুঁড়।
যুধিষ্ঠির দেখতে পেলেন এক বিশাল হাতি, যার দুটি শুঁড়।
একদিকে শুঁড় দিয়ে গাছ উৎপাটন করছে, অন্যদিকে শুঁড় দিয়ে ভালোবাসা প্রকাশ করছে।
একদিকে শুঁড় দিয়ে গাছ উৎপাটন করছে, অন্যদিকে শুঁড় দিয়ে ভালোবাসা প্রকাশ করছে।
কৃষ্ণ ব্যাখ্যা দিলেন, এটি কলিযুগের মানুষের প্রতীক।
কৃষ্ণ ব্যাখ্যা দিলেন, এটি কলিযুগের মানুষের প্রতীক।
তারা বাইরে থেকে প্রেম ও ন্যায়ের মুখোশ পরবে, কিন্তু অন্তরে থাকবে স্বার্থপরতা, অত্যাচার আর অধর্ম।
তারা বাইরে থেকে প্রেম ও ন্যায়ের মুখোশ পরবে, কিন্তু অন্তরে থাকবে স্বার্থপরতা, অত্যাচার আর অধর্ম।
অর্জুন দেখতে পেলেন এক বিশাল পাখি, তার ডানায় লেখা বেদমন্ত্র, অথচ সে খাচ্ছে মৃত প্রাণীর মাংস।
অর্জুন দেখতে পেলেন এক বিশাল পাখি, তার ডানায় লেখা বেদমন্ত্র, অথচ সে খাচ্ছে মৃত প্রাণীর মাংস।
কৃষ্ণ বললেন, হে অর্জুন, এই পাখি হল কলিযুগের ভণ্ড পণ্ডিতদের প্রতীক।
কৃষ্ণ বললেন, হে অর্জুন, এই পাখি হল কলিযুগের ভণ্ড পণ্ডিতদের প্রতীক।
মুখে তারা শাস্ত্রের বুলি আওড়াবে, অথচ অন্তরে থাকবে অপবিত্র বাসনা।
মুখে তারা শাস্ত্রের বুলি আওড়াবে, অথচ অন্তরে থাকবে অপবিত্র বাসনা।
ভীম দেখলেন এক গাধী নিজের বাছুরকে এত জোরে চাটছে যে বাছুরের শরীর রক্তাক্ত হয়ে যাচ্ছে।
ভীম দেখলেন এক গাধী নিজের বাছুরকে এত জোরে চাটছে যে বাছুরের শরীর রক্তাক্ত হয়ে যাচ্ছে।
কৃষ্ণ বললেন, এ হল কলিযুগের অতিরিক্ত মাতৃত্ব আর পিতৃত্ব।
কৃষ্ণ বললেন, এ হল কলিযুগের অতিরিক্ত মাতৃত্ব আর পিতৃত্ব।
ভালোবাসা এতটাই আঁকড়ে ধরবে যে সন্তান হারাবে স্বাধীনতা ও আত্মবিশ্বাস।
ভালোবাসা এতটাই আঁকড়ে ধরবে যে সন্তান হারাবে স্বাধীনতা ও আত্মবিশ্বাস।
সহদেব দেখতে পেলেন এক শান্ত কুয়া, চারপাশে জল, অথচ মাঝখানের গভীর অংশ পুরো শুকনো।
সহদেব দেখতে পেলেন এক শান্ত কুয়া, চারপাশে জল, অথচ মাঝখানের গভীর অংশ পুরো শুকনো।
কৃষ্ণ বললেন, এ কুয়া মানুষের হৃদয়ের প্রতীক।
কৃষ্ণ বললেন, এ কুয়া মানুষের হৃদয়ের প্রতীক।
বাহ্যিকভাবে মানুষ হবে ধন সম্পদ ও বিলাসে ভরা, কিন্তু অন্তরে থাকবে শূন্যতা, দয়া, করুণা আর মানবতা হারিয়ে যাবে।
বাহ্যিকভাবে মানুষ হবে ধন সম্পদ ও বিলাসে ভরা, কিন্তু অন্তরে থাকবে শূন্যতা, দয়া, করুণা আর মানবতা হারিয়ে যাবে।
নকুল দেখলেন পাহাড় গড়িয়ে নামছে, তার পথে সব বড় বড় গাছ উপরে যাচ্ছে, অথচ একটি ছোট চারা গাছ অটল দাঁড়িয়ে আছে।
নকুল দেখলেন পাহাড় গড়িয়ে নামছে, তার পথে সব বড় বড় গাছ উপরে যাচ্ছে, অথচ একটি ছোট চারা গাছ অটল দাঁড়িয়ে আছে।
কৃষ্ণ ব্যাখ্যা করলেন, হে নকুল, কলিযুগে শক্তিশালী ও অহংকারী মানুষরা ধ্বংস হয়ে যাবে, কিন্তু যে নম্র, সরল আর ভগবানের ভক্ত, তাকেই রক্ষা করবে ঈশ্বর।
কৃষ্ণ ব্যাখ্যা করলেন, হে নকুল, কলিযুগে শক্তিশালী ও অহংকারী মানুষরা ধ্বংস হয়ে যাবে, কিন্তু যে নম্র, সরল আর ভগবানের ভক্ত, তাকেই রক্ষা করবে ঈশ্বর।
এ যুগে নাম সংকীর্তন আর ভক্তিই হবে একমাত্র আশ্রয়।
এ যুগে নাম সংকীর্তন আর ভক্তিই হবে একমাত্র আশ্রয়।
গরুড় পুরাণে বলা হয়েছে, কলিযুগের শেষের দিকে পৃথিবীতে দেখা দেবে ভয়ঙ্কর সংকেত।
গরুড় পুরাণে বলা হয়েছে, কলিযুগের শেষের দিকে পৃথিবীতে দেখা দেবে ভয়ঙ্কর সংকেত।
মানুষের আয়ু নেমে আসবে কুড়ি থেকে তিরিশ বছরে।
মানুষের আয়ু নেমে আসবে কুড়ি থেকে তিরিশ বছরে।
বার্ধক্য আর রোগে ভরে যাবে পৃথিবী।
বার্ধক্য আর রোগে ভরে যাবে পৃথিবী।
সুস্থ ও সবল লোক কমে যাবে।
সুস্থ ও সবল লোক কমে যাবে।
পরিবার ভেঙে পড়বে, সন্তান পিতামাতাকে সম্মান দেবে না।
পরিবার ভেঙে পড়বে, সন্তান পিতামাতাকে সম্মান দেবে না।
সমাজে থাকবে শুধু প্রতারণা, লোভ আর অবিশ্বাস।
সমাজে থাকবে শুধু প্রতারণা, লোভ আর অবিশ্বাস।
প্রকৃতিতে আসবে বিপর্যয়, নদী শুকিয়ে যাবে, গাছে থাকবে পাতা কিন্তু ফল ফুল হবে না।
প্রকৃতিতে আসবে বিপর্যয়, নদী শুকিয়ে যাবে, গাছে থাকবে পাতা কিন্তু ফল ফুল হবে না।
আর এই সংকেতগুলোই জানিয়ে দেবে সৃষ্টির ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে পৃথিবী।
আর এই সংকেতগুলোই জানিয়ে দেবে সৃষ্টির ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে পৃথিবী।
তবে শ্রীকৃষ্ণ শেষে আসার বাণী শুনিয়েছিলেন।
তবে শ্রীকৃষ্ণ শেষে আসার বাণী শুনিয়েছিলেন।
তিনি বললেন, হে ধর্মরাজ, মনে রেখো, কলিযুগ যতই ভয়ঙ্কর হোক না কেন, মুক্তির পথ একেবারে বন্ধ হবে না।
তিনি বললেন, হে ধর্মরাজ, মনে রেখো, কলিযুগ যতই ভয়ঙ্কর হোক না কেন, মুক্তির পথ একেবারে বন্ধ হবে না।
যে হৃদয় ভগবানের নাম ধরে রাখবে, যে হবে নম্র, সরল আর ভক্তিতে ভরা, তাকেই রক্ষা করবে ঈশ্বর।
যে হৃদয় ভগবানের নাম ধরে রাখবে, যে হবে নম্র, সরল আর ভক্তিতে ভরা, তাকেই রক্ষা করবে ঈশ্বর।
কলিযুগে একমাত্র মুক্তির পথ হল ভগবানের নামস্মরণ, ভক্তি, সৎসঙ্গ আর সততার পথে অটল থাকা।
কলিযুগে একমাত্র মুক্তির পথ হল ভগবানের নামস্মরণ, ভক্তি, সৎসঙ্গ আর সততার পথে অটল থাকা।
বন্ধুরা, শাস্ত্রে অঙ্কিত কলিযুগের এই ভয়ঙ্কর চিত্র আমাদের একদিকে ভয় দেখায়, অন্যদিকে সতর্ক করে দেয়।
বন্ধুরা, শাস্ত্রে অঙ্কিত কলিযুগের এই ভয়ঙ্কর চিত্র আমাদের একদিকে ভয় দেখায়, অন্যদিকে সতর্ক করে দেয়।
পতন অনিবার্য, তবুও মুক্তির আলো আছে।
পতন অনিবার্য, তবুও মুক্তির আলো আছে।
সেই আলো হল ভক্তি, প্রার্থনা আর ঈশ্বরের নামস্মরণ।
সেই আলো হল ভক্তি, প্রার্থনা আর ঈশ্বরের নামস্মরণ।
তাহলে আসুন আমরা সকলে মিলে কলিযুগের অন্ধকারে সেই আলো জ্বালাই।
তাহলে আসুন আমরা সকলে মিলে কলিযুগের অন্ধকারে সেই আলো জ্বালাই, কারণ যতই দীর্ঘ হোক কলিযুগ, ভগবানের নামই আমাদের একমাত্র রক্ষাকবচ।
কারণ যতই দীর্ঘ হোক কলিযুগ, ভগবানের নামই আমাদের একমাত্র রক্ষাকবচ।